তো সুন্দরবনকে এবার বিদায় জানানোর সময় হচ্ছে। আজকে হচ্ছে কি বার? রবিবার, আর আজকে জামাই ষষ্ঠীর দিন।
হ্যাঁ
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, আমাদের চলে যাওয়ার কথা আজকে, মানে আজকে আমরা বাড়িতে থাকতাম, কিন্তু ওয়েদার খারাপের জন্য কালকে তো যেতে পারিনি। আজকে যাচ্ছি সকাল সকাল, আর এখন ওই সাতটার মতো বাজে। বাট সাতটা হলে কি হবে, এত পরিমাণ গুমোট, এত যে বৃষ্টি হচ্ছে, এত কিছু হচ্ছে, তাতে গুমোট কিন্তু মোটেও কমছে না। তো পরিস্থিতি একদম চাপে আছে, যেতে হবে অনেকটাই রাস্তা। বৌদি এখনও ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, বাবু আছে তো পুচকি সোনা, তার জন্য কী করে আছে। দাদা কি আমাদের জেগে আছে? দাদাও জেগে নেই, দাদা এখানে নেই, দাদা এখানে নেই, দাদা নেই এখানে, দাদা ওইদিকে আছে মনে হয়। চলো সাকি, সুন্দরবন ছেড়ে চলে যাচ্ছি আমরা, কেমন লাগছে বল?
হ্যাঁ, মন খারাপ হচ্ছে প্রচুর।
মন খারাপ হচ্ছে? মিস করবি সুন্দরবনকে?
হ্যাঁ
কত মিস করবি? অনেক মিস করবি? আমিও তো করবো, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির নিয়মে আমাদের তো ছেড়ে যেতেই হবে। তো চলো যাই।
বললাম সকালবেলা এত সকালে বার হইও না, রান্না বান্না হোক, খাওয়া দাওয়া করে বের হবে।
ওই যে কালকের ভয়
তো
না গো দাদা, অ্যাকচুয়ালি কি বলতো, কালকে দুপুরবেলা যে ভয়টা পেয়ে গেছি প্রথম কথা, আর দ্বিতীয় কথা কি বলতো, রাস্তাটা তো অনেকটা, বারো চোদ্দো ঘন্টা সফর, মানে দিনে বেলা হয়ে গেলে রাতটাও বেড়ে যাবে আর কি।
পাইয়ে। হ্যাঁ হ্যাঁ, কাদা
তো তার জন্য সকাল সকাল চলে যাওয়াটা আমার মনে হয় বেটার হবে। আর বিশেষ করে একটা জামাই ষষ্ঠী, জামাইও মান করে বসে আছে, আমি নাকি বাড়ি না ঢুকলে সে নাকি জামাই ষষ্ঠী ফোঁটা নিতে আসবে না।
পড়াশোনা করবে, হ্যাঁ আবার আসবে।
জামাইয়ের মান ভাঙাবে, রাত্রে হয়ে যাবে যেতে।
হুম, রেডি হয়ে বসে থাকতে, আসছি, মান ভাঙাতে আসছি, সেটাই হবে আর কি।
জামাইকে বলো যে চলে আসো, রেডি থাকো, আসছি তোমার মান ভাঙাতে। শালা শালিরা সব একসঙ্গে গিয়ে আজকে তোমার ওখানে ঢুকবে তো সব।
হ্যাঁ, সব আমার ওখানেই ঢুকবে আজকে, মনে হয় সেই মজা হবে, কিন্তু বাড়িতেও সেই মজা হবে।
একদম একদম,
তো যাই হোক দাদা, সাবধানে থাকবে।
হ্যাঁ
ও কাকিমা,
হ্যাঁ
সাবধানে থেকো।
আর এই যে তোমার এত সমস্যার মধ্যেও তুমি যে আতিথ্যতা দেখিয়েছো,
সাক্ষী বেড়াতে এসো, বেড়াতে এসো আবার।
হ্যাঁ, আজকে প্রচুর মন খারাপ হচ্ছে সত্যি, কিন্তু হ্যাঁ যাবে কিন্তু কাকিমা।
সাথী অরূপ,
হ্যাঁ, আমার একটা মানে মনে মনে একটা কষ্ট হচ্ছে, আমি রাত জেগে মাছ ধরলাম যে ওরা বেরোবে, আমি দুটো মাছ ঝোল দেবো। আমি তাড়াহুড়ো করে সব গুছিয়ে যাচ্ছিলাম, আমি সাকিব ডেকে নিয়ে আসি, চিংড়ি মাছ কাটবে, চাওড়া চিংড়ি ধরেছি জাল বেয়ে, সেই চাওড়াগুলো দিয়ে আমি পটল চিংড়ি করবো।
হোক আবার আসবো কাকিমা, আবার আসবো, আবার মজা হবে।
এ তার মধ্যে দেখতেছি আমি ধুয়ে উঠতে পারিনি, তোমরা বেরিয়ে এসতেছো, তাহলে এবার আমি আর কি করি?
কি বলতো, সকাল সকাল না বেরিয়ে গেলে কেন এই যে গুমোট ওয়েদার, বাই চান্স যদি দুপুরবেলা আবার
হুম, প্রচুর গরম না,
কিছু যে
সেরকম আসে,
আবার বৃষ্টি হতে চলে যাচ্ছে।
ধরা মাছ যে দেবে তোমাদেরকে,
না না না, সে নিয়ে যাওয়া
না দেবে
চোদ্দ বারো চোদ্দ ঘন্টা জার্নি করে যেতে যেতে সব পচে
সম্ভব না। এ বাবা সব নষ্ট হয়ে যাবে,
কিছু থাকবে
যাবে।
সে কিচ্ছু থাকবে না, সে তো মাছের কিছু অবস্থা থাকবে না।
না, এই যা গরম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
যাই হোক দাদা, দেরি করবো না কাকিমা, আর দেরি করবো না, ভালো থাকবে বুঝলে তো।
তা তোমরা এই কদিন ছিলে, আমি কিন্তু তোমাদের চাওড়া চিংড়ি খাওয়াতে পারিনি, কারণ এই কদিনে আমি
হোক ঠিক আছে, অনেক কিছু
কাকিমার মন খারাপ।
জালও ফেলতে পারিনি।
যাই খেয়ে খাইয়েছ সেগুলোই অনেক খাইয়েছ।
না, যেই আসুক আমি কিন্তু চাওড়া চিংড়ি খাওয়াই, কিন্তু তোমাদের আমি খাওয়াতে পারিনি।
মানে এই গল্পটা, এই যে এই যে গল্প তোমাদের সুন্দরবন আসার, সুন্দরবনের যে এই কদিনের যে গল্প, এখন মিনিমাম এক মাস চলবে, ঠিক আছে। মা বাড়িতে একবার ছোটো মা জিজ্ঞাসা করে, একবার বড় মা, একবার মেজো মা, একবার দিদিমা, এ ও কী করলি না করলি, বিভিন্ন রকম আলোচনা হবে, তাতেই সময় চলে যাবে। আর সেটা বড় কথা নয়। আর সবথেকে বড় কথা যে এত সমস্যার মধ্যেও রাত এত পর্যন্ত জেগে তুমি মাছ ধরেছো, আবার সকাল থেকে উঠে কাজ করছো, হ্যাটস অফ। আর তুমি ভালো থেকো, সাবধানে থাকো, সুস্থ থাকো এইভাবে। আবার খুব তাড়াতাড়ি আসবো, খুব তাড়াতাড়ি দেখা হবে, অনেক আড্ডা হবে, অনেক মজা হবে। এবার তো কথা বলারও সময় পেলাম না, কারণ এদের সময় দিতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলার সময় দেয়।
কাকুর সঙ্গে দেখা হলো না। কাকু কোথায় গেছে?
তো বিনা
আর বৌদি তো,
সে তো বিনা পানি চলে যায় ভোরবেলা উঠে।
পানি গেছে,
আর সৌরভ ঘুমিয়ে আছে।
সৌরভের সঙ্গে আমার মেন দেখা হলো না, তার সঙ্গে আমার পড়তে ভালো।
পুরো ঘুমাচ্ছে।
হ্যাঁ সৌরভ এখন ঘুমাচ্ছে।
হুম,
সৌরভ কি বলতো, সৌরভ একটু না আবার এবার দেখছি একটু মন মরা হয়ে যাচ্ছে সব সময় আর কি একটু।
না না, ও তো কালকে তো পায়খানা হচ্ছে।
তো কালকে তো একটু
হ্যাঁ ওইটা বলছি, ওর শরীরটাও ভালো যাচ্ছে না।
বলছিল পেট ব্যথা হয়েছিল।
এবার যাই হোক,
হ্যাঁ হ্যাঁ, না এখন আমি সকালে ভোরে উঠে আগে ওর ওখানে গেছি, গিয়ে আমি জিজ্ঞাসা
হঠাৎ করে একটু পেটে চাপের মতো হয়।
বৌদির সঙ্গেও দেখা হলো না।
করলাম যে তোর কি ব্যাপার, বলে আজকের আমার শরীর ভালো।
হুম হুম
রাত্রে আবার লেবু দিয়ে ভাত মাখিয়ে আমি খাইয়ে দিচ্ছি ওর, দিয়ে শুয়ে দিয়ে আসি। আসে আমি বারোটার দিকে আমি বলি না আজকে শোবো না, আজকে ঠিক আমি বাচ্চাগুলো এসে এত কষ্ট করে আমি ঠিক চাওড়া চিংড়ি খাওয়াবো। আমি ওই জন্যই সেই রাত জেগে দুটো তিরিশ পঁচিশ তখন আমি জাল বেয়ে বাড়ি আসতেছি। সে গা ধুয়ে মাছ ফ্রিজে রেখে শুইছি, আবার উঠে তাড়াহুড়ো করে আমি তোমাকে ওখানে রান্না করবো বলে।
আচ্ছা হোক কাকিমা, হয়ে যাচ্ছে, পর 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 বেলা হয়ে যাচ্ছে।
থাক থাক, হ্যাঁ চলো, ভালো থাকো বাবা, থাক।
তুমি ভালো থাকো, হ্যাঁ তুমিও ভালো থাকো। আর তোমরা কিন্তু এসো খুব তাড়াতাড়ি। এখন তো আসতে বলবো বলবো না, কারণ এখন অনেক ঝামেলায় আছো, বেরোনো সম্ভব নয়।
হ্যাঁ ঠাকুর তোমার ভালো রাখুক ঠাকুর, তোমার দিকে তাকালে আমার খুব কষ্ট হয়, কিন্তু আমি কিছু
আর আর আসবো না, কষ্ট সব নিয়ে চলবে, কষ্ট দুঃখ সব কিছু নিয়েই চলবে জীবন।
হ্যাঁ
আর ভালো থাকুন এটাই বলবো আর কি। তাহলে আসছি কাকিমা।
কাজের লোক, আমার একটু পরিশ্রম হয়ে যায়, আমার কিছু করার নেই।
একদম একদম, এখন কিছু করার নেই, এই মুহূর্তে কিছু করার নেই।
দেখছি তো।
তো যাই হোক কাকিমা, আসছি তাহলে।
হ্যাঁ না না
ও আমি বলছি কাকিমা, বেকার আর হাঁটছো যাচ্ছ কেন গো?
আর যেতে হবে না
তো চলে যাচ্ছে না, মনটা যেন খারাপ হয়ে যাচ্ছে, আর এই বুকটা যেন কেমন খালি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তোমরা ছিলে চলে যাচ্ছ, আর আমার যেন মনটা এবার খারাপ লাগে।
না বুঝতে পারছি বুঝতে পারছি, কিন্তু তুমি কতটা হেঁটে হেঁটে যাবে বলো? বুঝতে পারছি, কি করে বলো।
বাড়িটা পুরো ফাঁকাই যাচ্ছে, তোমরা ওধারে কি সুন্দর আনন্দ করছিলে, জমজম করছিল বাড়িটা, হ্যাঁ ঘরগুলো, তাতে কি ও খুব ভালো লাগে।
আর আর পাগল, আর একটা পাগল ছিল অরূপ, কত মজা।
বাচ্চা কাচ্চা আমার সামনে থাকলি, ওরা ঘোরাঘুরি করলি, ওদের হাতে করে কিছু খেতে দিলে আমার খুব ভালো লাগে। আমি এটাই চাই। যাও ভালো করে পড়াশোনা করো, যাও।
কাকিমা এদিকে আমাদের দেরি হয়ে যাচ্ছে, আটটা প্রায় বাজছে। আসছি কাকিমা, ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাও যাও
হ্যাঁ
সাবধানে দাদা।
মা, যাও, সাবধানে যাও।
হুম হ্যাঁ তুমিও ভালো থাকবে, সবার খেয়াল রাখবে।
হ্যাঁ সাবধানে যাও, বাড়ি গিয়ে ফোন করো।
হুম একদম একদম একদম। হুম দয়াপুর ফেরিঘাটকে বিদায় জানিয়ে আমরা আছি বাড়ির দিকে। সাকি কেমন লাগছে বল?
হ্যাঁ ভালো।
অরূপ
হ্যাঁ
নৌকা চেপে আবার তো যাচ্ছি আমরা। এই দেখ লঞ্চগুলো দেখ, স্টার্ট হয়ে গেল নৌকা। এই নদী আমরা পেরোবো, ভ্রমণ নদী পেরোবো। এই যে যাচ্ছি আমরা নৌকায়, কি মজা লাগছে। আর এরা তো সবাই খুব খুশি। এরা খুশি কি না বল?
হ্যাঁ।
সবার সবার মুখে হাসি, সবার মুখে হাসি। সত্যি এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা কিন্তু আর কোথাও পাওয়া যায় না, কি অরূপ? না। তাহলে আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার আনন্দ বেশি হচ্ছে না এই যে নৌকা যাত্রা করার আনন্দটা বেশি হচ্ছে? নৌকা আর সত্যি মানে আর কোনোদিন আসতে পারবো কিনা না, আসতে তো পারবো যদি ভালো থাকি, তবু ওটা বলা যায় না শরীরের কথা, কিন্তু এবার যে এলি আনন্দ কথা হলো। হ্যাঁ, টুলু টুলু কিন্তু এত হাসেনি কোনোদিন, আজকে কিন্তু দারুণ হাসছে। টুলু রে টুলু, সবার আগে অরূপ, তোমার কেমন লাগছে বলো? চলো গুটি গুটি পায়ে আমরা এগোই। এবার পাখিরালা পৌঁছাবো, সেখান থেকে টোটো ধরে গদখালি, না সরি গোসাবা, গোসাবা থেকে নৌকা পেরিয়ে গদখালি, ক্যানিং, অনেক রাস্তা জার্নি আছে। সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এদিকে টুরিস্ট বোট, ইলিশ উৎসবে সবাই এসছে হয়তো। আর এদিকে বলতে বলতে আমরা পৌঁছে গেছি পাখিরালাতে। আর সবাই এখন অনেক লোক ফটো ফটো শ্যুট করছে, আমরাও একটু ফটো ফটো তুলবো, তো দেখা যাক কী হয়। সাকি এখানে কিছু ফটো তুলবি তো নাকি? যাবো তো, আধ ঘন্টা দেরি হয়ে যাবে, কিছু ভালো স্মৃতি সাথে নিয়ে যাবো তো নাকি? আমরা গোসাবা থেকে নৌকা করে যাচ্ছি গদখালির দিকে। নৌকা পুরো ভর্তি, নৌকাটা হচ্ছে ভায়া হয়ে এখানে এক জায়গায় দাঁড়াবে, তারপর যাবে সেখানে গদখালি। ওই যে দেখা যাচ্ছে গদখালির ঘাট। আর সব মিলিয়ে এরা অনেক গল্প করছে, নৌকায় বসার এক্সপিরিয়েন্স করছে। আমার কুলুকুলুর মুখে সবসময় আজকে হাসি লেগে আছে। কি ব্যাপার গো কুলুকুলু, আজকে মনটা বেশি ভালো নাকি? অরূপের মন ভালো? ভালো তো? বাহ, সাকিব তো মন সবসময় ভালো নাকি? দাদার বাড়ি থেকে আমরা সকালে মুড়ি খেয়ে বেরিয়েছিলাম, তো খিদা পেয়ে গেছে। এখানে আমাদের টিফিন হয়ে যাচ্ছে পরোটা আর ঘুগনি। কেমন লাগছে রে খেতে পরোটা ঘুগনি ক্যানিংয়ে? তুই কেমন খাচ্ছিস? এই অরূপের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, অরূপেরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়েছে। আর এই যে দাদার দোকানে আমরা খেলাম ঘুগনি আর পরোটা। হ্যাঁ ঘুগনি পরোটা প্লেট কত করে? দু প্লেট, দু প্লেট পরোটা, পরোটা আর ঘুগনি, আনলিমিটেড ঘুগনি।
একদম একদম। তো খাওয়া দাওয়া শেষ আমাদের, তো পয়সা দিয়ে এবার যেতে হবে। একটা দশটা পঞ্চাশের ট্রেন ছিল, সেটা আমরা মিস করে দিয়েছি। বারোটা পাঁচের ট্রেন ধরে আমরা যাব। পৌঁছে গেছি ক্যানিং স্টেশনে, আর এক একজনের অবস্থা দেখতে পাচ্ছ, সবাই পুরো ঘামে ভিজে গেছে। ও যেতে পারবো আমরা? হ্যাঁ, কি পরিস্থিতি। তো যাই হোক, তারপরে আমরা যাব। আর ট্রেন আসছে বারোটা পাঁচে, লোক একদম ভিড়, কারণ আজকে জামাই ষষ্ঠী, সবাই শ্বশুরবাড়ি যাচ্ছে মিষ্টি ফিষ্টি নিয়ে, আমরা যাচ্ছি বাড়ি। অরূপ তুই যাবি নাকি শ্বশুরবাড়ি? তো যাই হোক, ট্রেন আসার অপেক্ষায় এখন, কখন ট্রেন আসে দেখা যাক। মোটামুটি আমরা ট্রেনে উঠে পড়েছি, কি ভিড়, মোটামুটি একটা দুটো বগি চেঞ্জ করে আমরা মোটামুটি সিট পেয়েছি নাকি সাকি? সবথেকে বড় কথা, আজকে আমরা লেডিস সিটে উঠে যাচ্ছিলাম, লেডিস কামরাতে। আজকে আমাদের পরিস্থিতি খারাপ ছিল, আমার আর অরূপের, এর দুজনে কিছু হতো না, সাকির আর হ্যাঁ কুলকুলির কিছু হতো না, আমার আর অরূপের আজকে জীবন যেত। কি হতো রে ভাই কুলু, তোরা তোদের তো কিছু হতো না, আমাদের অবস্থা খারাপ হতো। যাই হোক, জানালা ধারে সিট পেয়ে গেছি, এটাই বড় কথা। তো হাওয়া লাগে লেগে হাওয়া লাগবে, যাব। আর বারোটা পাঁচে ট্রেন ছাড়বে, এগারোটা পঞ্চাশ হয়েছে, আরও পনেরো মিনিটের পরে ট্রেন ছাড়বে। ততক্ষণ আমাদের বসা আর কি গল্প করা নাকি। তো মোটামুটি সুন্দরবন থেকে বাড়ি ফেরার সময় ক্যানিংকে টাটা বাই বাই জানিয়ে যাচ্ছি এবার আমরা কলকাতার উদ্দেশ্যে। ট্রেন চলছে একদম রাইট টাইম, বারোটা পাঁচে ছাড়ার কথা ট্রেন বারোটা পাঁচেই ছেড়েছে। তো চলো এবার শিয়ালদার উদ্দেশ্যে যাওয়া যাক। মোটামুটি শিয়ালদায় নেমে বেরিয়ে যাত্রী সাথী দেখে এসি গাড়ি নিলাম, কারণ এত পরিমাণ গরম কলকাতায়, মানে ভাবার বাইরে গরম। সত্যি আমরা গ্রামে থাকি অনেক শান্তি থাকি, বুঝলেন কাকু, গ্রামে অনেক শান্তি থাকি, কলকাতায় এত গরম। সাকি এবার একটু আরাম লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ
কুলকুলি এবার একটু আরাম লাগছে কিরে অরূপ?
হ্যাঁ।
ঠিক আছে। তো মোটামুটি এবার আমরা যাবো ধর্মতলা, ধর্মতলায় বাস ধরবো এগরা যাওয়ার। যদি এগরা যাওয়ার বাস না পাওয়া যায় এই মুহূর্তে, তাহলে দীঘা রুটের বাস ধরবো, কাঁথিতে নামবো, কাঁথি থেকে যাবো। আর সামান্য জাম লেগেছে এখানে দেখায়, কলকাতা মানে তো যানজট হবেই, তো সেই যানজটের একটা নমুনা এখানে জাম লেগেছে। তো ধীরে ধীরে আমরাও এগোই। তো মোটামুটি ধর্মতলায় এসে বসে পড়েছি বাসে।
আর এই বাসটা এগরা যাবে না, যাবে দীঘা। আমরা নামবো কাঁথিতে, কাঁথি থেকে আবার নেমে বাস ধরে যাবো এগরা, কারণ এই মুহূর্তে এগরার বাস সেরকম নেই, আর যারা যেটা আছে নন এসি। আর কলকাতায় এত পরিমাণ গরম আমি সহ্য করতে পারছি না, এমনি আমার ঘাম টাম বেরিয়ে পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক বসছি বাসে, আর এরা সবাই এই কুলুকুলু কুলুকুলু পেয়ারা খাচ্ছে, পেয়ারা আনা হয়েছিল পেয়ারা খাচ্ছে। আর সাকি এদিকে বসছে। কী রে সাকি, মন শুকলো কেন? মন খারাপ করছে নাকি সুন্দরবন থেকে চলে আসতে? অরূপ তোমার খবর কি? তুমি এত চুপচাপ কেন? হুম এ তুমি এত চুপচাপ কেন অরূপ? এমনি তুমি তো এমনি চুপচাপ থাকার ছেলে নয়। কি করবলে এ চুপচাপ থাকার ছেলে? চুপচাপ আছে কিছু একটা কারণ আছে। কি খিদা পেয়েছে নাকি? খিদাও পাইনি, কিচ্ছু হয়নি? আর সাকি এত চুপচাপ কেন? হ্যাঁ তুই এত চুপচাপ কেন? কোনো অসুবিধা হচ্ছে না তো? সব দায়িত্ব নিয়ে এসছি এদের, আবার বাড়ি কোনো দায়িত্ব নিয়ে পৌঁছে দিতে পারলে শান্তি। তো চলো, বাস ছেড়েছে অলরেডি, দুটো পঁচিশে ছাড়ার কথা, দুটো ছাব্বিশ হয়ে গেছে। বাস একটু করে নড়ছে, এসিটা চলছে, এটাই শান্তি আর কি। তবুও ঘাম কমছে না। দুপুরবেলা ভাত খাওয়ার মতো সুযোগ হলো না, কারণ গাড়ি ধর্মতলায় উঠলাম, সেখানে সেরকম হোটেল পেলাম না। প্লাস এসে দাঁড়ালো হাওড়ায়। এবার হাওড়ায় যেখানে দাঁড়িয়েছে হোটেল নয়, তো তাই এই দোকান থেকে ডিম পাউরুটি করে নিচ্ছি। হ্যাঁ, তো ডিম পাউরুটি করে নিয়ে এটাই খেয়ে চলে যাবো, কারণ সাড়ে ছটায় পৌঁছে যাবো কাঁথিতে। আরে সরি, হ্যাঁ সাড়ে ছটায় কাঁথিতে পৌঁছে যাবো, তারপরে দেখা যাবে কী করা যায়। তো ডিম পাউরুটিটা নিয়ে নিই। মোটামুটি আমরা পৌঁছে গেছি কাঁথিতে, কাঁথি খড়গপুর বাইপাসে। এখান থেকে বাস ধরে যেতে হবে এগরা। তো আজকে তো জামাই ষষ্ঠী, বোন জামাইবাবু আসছে। রাজেন্দ্র তো উঠে ও এটাতে উঠে পড়ো, চল। বাস এলো, কিন্তু এতে এতেও যাওয়া গেল না, কারণ এতেও সিট নাই। আপাতত ভাগ্য খারাপ। এরপরে আবার কি বাস আসছে দেখা যাক, বাস এলে উঠতে হবে। আর রাখি দু বছর না, আরে সরি সাক্ষী দু বছর না তিন বছর ধরে যেহেতু কাঁথি আসছে, কাঁথিতে সব চেনা, কন্ডাক্টার কন্ডাক্টার তারপরে স্ট্যান্ড ম্যানেজার সবাইকে চেনা। তো একটা সিটটির ব্যবস্থা করতে পারছি না এত চেনা পরিচয় থাকার পরেও।
আমি যে বাসে যাবো ভাবছিলাম সেটা তো নেই না, চলে গেছে অনেক আগে।
সে বাসটা কটার সময় আছে? অনেক আগে চলে গেছে না, সাড়ে চারটা।
হ্যাঁ, সাড়ে চারটা, সাড়ে চারটা অনেক আগে চলে গেছে।
তাহলে বাদ দাও, তাহলে এরপরে যে বাস আসছে সিট থাকুক আর না থাকুক তাতে যেতেই হবে নাকি? মোটামুটি চলে এসেছি এগরাতে, আর এগরা দীঘা মোড়ে নেমে পেলে পড়েছি। অরূপ বাড়ি যাবে না আমার বাড়িতে থাকবে?
তোমার বাড়িতে থাকবো আজকে।
আজকে আমার বাড়িতে থাকবে। আর এরা সবাই থাকছে আজকে আমার বাড়িতে। এদিকে টোটো কাকা এসছে, কোথায় টোটো কাকা এসছে এটা দেখতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আজকে তো জামাই ষষ্ঠী, অনেক কিছু কাজ আছে। আর নেক্সট ব্লগে আসবে জামাই ষষ্ঠীর ব্লগ, বা নেক্সট বা হয়তো আগের ব্লগ চলে আসবে জামাই ষষ্ঠীর। তো অবশ্যই জামাই ষষ্ঠীর ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।